ফিয়ার্স, আমরা একটা হচ্ছে ফেসবুক ভাইরাল শাড়ি দেখাই আপনাদের, চলেন। আমার মনে হয় না এই শাড়িটা দেখেননি এমন কেউ আছেন, এত সুন্দর শাড়িটা। আর এইটা কিন্তু হচ্ছে অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে, ঠিক আছে? আজকে আমরা সরাসরি পাইকারি দোকান থেকে দেখাবো পাইকারি দামে। আমরা কিন্তু বেশি দামে দেখাবো না, আমরা একেবারে রিজনেবলই দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার সাথে ব্লাউজ, আর এটা হচ্ছে এটার সাথে ব্লাউজ। ওকে, এই যে দেখেন টোটাল শাড়িটা দেখাই। শাড়িটার চারপাশে এরকম লেস করা থাকছে। শাড়িটা থাকছে কিসের উপরে?
মুসলিমের উপরে।
সেমি মাসলিনের উপরে থাকছে, এবং এটার আঁচলটা কন্ট্রাস্ট থাকছে। আমরা একটু দেখাই, এই যে দেখেন কুচি ডিজাইনটা একটু খোলেন। কুচিটার মধ্যেও কিন্তু এই যে জবা ফুলটা করা আছে, এই যে দেখেন জল প্রিন্টের মধ্যে, জল প্রিন্টের মধ্যে জবাটা করা আছে। ব্লু কালারটা এত প্রিটি, কি বলবো আপনাদেরকে, দেখেন, ঠিক আছে? এই দেখেন ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। কত হাতে থাকছে শাড়িটা?
শাড়ি থাকবে 12 হাত প্লাস, ব্লাউজ পিস আলাদা থাকবে।
আলাদা ব্লাউজ পিস থাকছে। প্রাইস কত রাখছেন?
মাত্র 900 টাকা।
900 টাকা। অনলাইনে কত সেল করছে তো সেটা আপনারা নিজেরাই জানেন। এই শাড়িগুলো মডেল দিয়ে পরে পরে দুটো কালার আছে, তাই না?
হ্যাঁ, দুটো।
রেড একটা, আর একটা হচ্ছে আপনার Blue colour.
ব্লু কালার।
Price থাকছে অনলি 900 টাকা, ঠিক আছে?
900 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে নিয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা থেকে। এটার ফুল ভিডিও আছে, ফুল ভিডিওটাও দেখে নিতে পারেন।